মানে যদি এমন হতো যে বেনামাজির জানাজা যা হয় না আমার মনে হয় নামাজির সংখ্যা বাড়ত যদি এমন হতো বেনামাজির সাথে কেউ মেয়ে বিয়ে দিবে না ছেলে বিয়ে দিবে না আমার মনে হয় নামাজি বাড়ত যদি এমন হতো বেনামাজির সাক্ষী গ্রহণ করা হবে না কি গ্রহণ করা হবে না যদি এমন হতো যে বেনামাজি ছেলে তার নামাজি বাবার সম্পদের অধিকার পাবে না তাইলে মনে হয় নামাজি বাড়ত এগুলো আমি বলিনি এগুলো মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছে বেনামাজি বেওয়ারিশ থাকে কার ওয়ারিস ওয়ারিস পায় না বেনামাজি কি পায় না নামাজির ওয়ারাসত পায় না সম্পত্তির সম্পত্তি পায় না যে ছেলে নামাজ না তার বাপের সম্পত্তির সম্পত্তি পায় না ইসলামে যা পায় যে মারা গেলে তার জানাজার নামাজ হয় না বে माजी জামাই নামাজি বউ বিয়ে টেকা না হিসেবে কারণ বাইনাল আবিদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত বান্দা ও মধ্যে পার্থক্য করুন নামাজ ছেড়ে দেওয়া তো কাফের আর মুসলমান তো বিয়ে টেকা না বাইনাল আব্দি ওয়া বাইনাল শিরকি ওয়াল কুফর তারকুস সালাত বান্দা শিরিক আর মধ্যে পার্থক্য করুন নামাজটা করা তো বেনামাজি নামাজি যদি বউ জামাই হয় টিকবে না তো থাকবে না এই সংসার খুব সিম্পল লজিক আপনি যেদিন হাদিসকে এভাবে দেখবেন ওই দিন আপনি মানুষ হতে পারবেন আদারওয়াইজ ওয়াশ শুনতে পারবেন জুমাই যেতে পারবেন খোদ্া শুনতে পারবেন কিচ্ছু হবে না আর আমার মতো লোকজন নিয়ে এসে আমার থেকে উন্নত লোকজন নিয়ে এসে কতক্ষণ নিজের এলাকার সুনাম করতে পারবেন প্যান্ডেলের জায়গা হয় না রে বিশাল বড় প্যান্ডেল মানুষ আর মানুষ হুজুর কাঁপায় দিছে ফাটায় দিছে হ্যাঁ